Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের মুখরোচক বা লোভনীয় আলুর চচ্চড়ি রেসিপি শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি কী করে তৈরি করেছি একবার দেখে নেওয়া যাক। আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি, মুখে জল আনার মতো বা জিভে জল আনার মতো রেসিপি। সেটা হলো স্পেশাল আলুর চচ্চড়ি। তো আলুর চচ্চড়ি রেসিপিটা কী কী নিয়েছি উপকরণগুলো দেখিয়ে নেব। এখানে আছে পাঁচশো গ্রাম আলু, একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে আছে রসুন প্রায় আট দশটা মতো কোয়া নিয়েছি, এগুলো থেতো করে নেবো, মিক্সি করবো না, থেতো করে নেবো। কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা চার পিস, দুটো টমেটো আছে। তো আজকে রেসিপিটি হলো আলুর চচ্চড়ি। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি কীভাবে তৈরি করছি। গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি কালো জিরে দেবো আর কাঁচা লঙ্কা দেবো আর একটা তেজপাতা দেবো। কালো জিরে ছোটো চামচের এক চামচ, তেজপাতা দু টুকরো করে দিলাম, একটা শুকনো লঙ্কা আস্ত দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করার পর এবার এখানে আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। এখানে একটু বড় ধরনেরই পেঁয়াজ দিলাম। ঠিক এইভাবে কুচি কুচি করে দিয়ে ভেজে নিতে হবে পেঁয়াজটা লাল লাল যতক্ষণ না হচ্ছে। এবার এখানে আমি চার পিস লঙ্কা চিড়ে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখা আছে, হাইতে দিলে তাড়াতাড়ি পুড়ে যাবে। এইভাবে পেঁয়াজটা আরেকটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি আলুগুলো দিয়ে নেব। আলুগুলো দিয়ে ভালোভাবে ভাজতে হবে। আলুগুলো একটু ভেজে ভেজে নিতে হবে, না ভাজলে তরকারির কোনো টেস্ট হয় না। তারপরে এখানে ঘরে থাকা যে মশলাগুলো থাকে সেগুলো অ্যাড করবো। আবার একটু নাড়াচাড়া করে উল্টিয়ে দেবো।
এবার এখানে আমি রসুনটা ঠিক এইভাবে থেতো করে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজটা ভাজার সঙ্গে তখনও দিতে পারেন, আবার এই পর্যায়ে এসেও দিতে পারেন। আলুর সাথে রসুনটাও ভাজা হয়ে যাবে এখন দিলে। একদম জিভে জল আনার মতো রেসিপি আজকে শেয়ার করছি। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। আবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে আলুটা ভাজা প্রায় কমপ্লিট। এবার এখানে আমি একে একে মশলাগুলো দেব। প্রথমেই দেব স্বাদটা ঠিক রাখার জন্য এক চামচ লবণ, কারণ লবণ ছাড়া তরকারির কোনো টেস্ট আসে না। এরপরে ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, গোলমরিচের গুঁড়ো এক চামচ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে আমি গোলমরিচ অল্প দিয়েছি, আপনারা আপনাদের মতো বেশি করে দিয়ে নিতে পারেন। আর একটা কথা বলি, এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা ঝালের লঙ্কার গুঁড়ো স্কিপ করে গেলাম, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। আর এই রেসিপিটি আপনি দিনেও খেতে পারেন রুটির সাথে এবং রাতেও খেতে পারেন রুটি বা লুচি পরোটার সাথে। একটু অল্প এখানে জল দেব। জল দেওয়ার পর না নাড়াচাড়া করে নিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে, যাতে তলায় ধরে না যায় বা পুড়ে না যায়। এইভাবে জল দিয়ে মশলার সাথে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না বেরোয়, সেটা দিকে খেয়াল রাখতে হবে। এই পর্যায়ে এসে এখানে আমি এবার টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো এখানে জল দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দেবো কুক করে নেওয়ার জন্য। দিয়ে জলটা দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিটের মাঝখানে একবার একটু দেখিয়ে দিই, আলুটা অনেকটাই কুক হয়ে এসেছে। এবার একটু আমি খুন্তির কানা দিয়ে একটু ঘেঁটে দেবো, টমেটোগুলো একটু ঘেঁটে দেবো। আর সব শেষে চিনি তো দেবই, মিষ্টি ছাড়া একটু ভালো লাগে না। এই ধরনের রেসিপিতে একটু মিষ্টি দিলে খুব ভালো হয় টেস্ট। একটু অল্প পরিমাণ ব্যালেন্স রাখার জন্য চিনিটা দিয়ে দিলাম। আর একটা জিনিস আমি দেব, একটু সানরাইজের শাহি গরম মশলা, একদম অল্প পরিমাণ দিলাম, দিয়ে ভালোভাবে ঘেঁটে দেবো। লোভনীয় ও মুখরোচক আলুর চচ্চড়ি রেসিপি অলমোস্ট ডান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।